একের পর এক যে কী হচ্ছে আমাদের সাথে। আশা করি মায়ের না হোক, মায়ের হলে যে আমরা কি করব। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও মানে সকাল এত পর্যন্ত ঠিকই ছিলাম, তারপরে শরীরটা গেছে খারাপ হয়ে, আওয়াজ শুনে বুঝতে পারতেছো। তো এই দেখো সকালে বাসি কাজ করে ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে চা বসিয়ে দিয়েছি। তারপরে তোমাদের দাদাভাইয়ের জন্য আমি তোমাদের দাদাভাইয়ের জন্য এক কাপ চা বেড়ে নিলাম। তারপরে যে মেয়েকে খাওয়াবো, মেয়েরও জ্বরের মুখে মুখে কিছু খেতে ইচ্ছা করে না, তাই জন্য একটুখানি স্যালাড বানাচ্ছি। কিছু খেতে চায় না জানো, সবসময় খালি নষ্টই হয় খাবারগুলো। আর দাম দিয়ে কিনেছি না, নষ্ট করতে ইচ্ছা করে না, খুবই মায়া লাগে খাওয়ার জিনিস নষ্ট করতে। তো এখনও ওর দিদার কোলে খেলছে, এখন আমি ওকে খাইয়ে দিব। সকাল পর্যন্ত ঠিকই ছিলাম, মানে বারোটা পর্যন্ত ঠিক ছিলাম। তারপরে দেখো আমার সাথে কি হয়। মেয়েকে খাইয়ে টাইয়ে দিয়ে চলে আসলাম এখানে সবজি কাটতে। তো কালকে বাবা আয়ের মাছ দিয়ে গেছে, তো সেই মাছটাই রান্না হবে আজকে, এই যে কচু দিয়ে। তো কচুটাকে আমি ভালো করে ছিলে নিচ্ছি। আর তোমার দাদাভাইয়ের সাথে আমি এখানে কথা বলছি, ও কালকেই আসছে। মেয়ের শরীর ভালো না, সেই জন্যই আসছে। মেয়ের সর্দি কাশি কমতেছেই না। তো আমার এত শরীর খারাপের মাঝে আমি ভিডিও করতাম না, তো করতে তো আমাকে হবে, কারণ কি একটা দিদিভাই কমেন্ট করছে, তার কমেন্টে রিপ্লাই বা যে রিকোয়েস্টটা করছে সেই ভিডিওটা করার জন্য আজকে ভিডিওটা করতেছি। দেখো এত ভালোবাসা দিয়ে তোমরা আমাকে মেসেজ করো, আমার শরীর খারাপ থাকুক আর যেই থাকুক, আমি তোমাদের জন্য ভিডিও দিবই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর দিদিভাই কী কমেন্ট করছে আর দিদিভাইকে আমি কী রিপ্লাই দিছি এই ভিডিওর মাধ্যমে তোমরা সবাই জানতে পারবে। তো ভিডিওটা কন্টিনিউ করো। তো এই দেখো আমার মেয়ে ঘুমিয়ে গেছে, মা বলতেছে কোথায় ঘুম পাড়িয়ে দিব, আমি বললাম ওই ঘরে ঘুম পাড়িয়ে দাও। মেয়েও এখানে ঘুমিয়ে গেছে, তো যাই আমি স্নান করে আসি।
তো এই দেখো বন্ধুরা, স্নান করতে গেছি, এসে দেখি মেয়ে উঠে আছে। স্নান তাড়াতাড়ি করে নিলাম, কারণ কি শরীরটা ভালো লাগছে না, স্নান করলে যদি একটু ভালো লাগে তাই। কিছু বলে দাও মাসিমণিদেরকে। এর শরীরটা এখন ঠিক হয়ে গেছে, শুধু কাশিটাই আছে, সর্দি কাশি, এমনি জ্বর সর আর নেই। বলো কিছু, কিছু বলবে না?
নাও, ওই যে মাসিমণিরা দেখতেছে কিন্তু বকা দিবে। খা, এরকমই করে খাওয়ার সময়, একদম খেতেই চায় না। জ্বরের মুখটা ভালো লাগতেছে না যে, কয়দিন জ্বর গেল, তাও তো কিছু তো খাইতে লাগবে, শরীরটা তো রাখতে লাগবে। খাও বলতেছি, অল্প খাও, অল্প নাও, অল্প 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 অল্প। খালি না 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 বলা শিখছে, পিত্তি খাবে এখন বেশি একদম, একটুকু ভয় ডর নাই। লজ্জা লাগতেছে বসে আছি যে এইভাবে। দু তিন চামচ খেলে খাইলো, তারপরে আর খাচ্ছে না। কি করি বলো তো, এমনিতে আমার শরীরটা ভালো লাগছে না, আর বাচ্চারা যে এরকম করে তো আরোই ভালো লাগে না। একটু তো খাবে, ওষুধ খাওয়ার জন্য একটু খেতে হবে খাবার, সেটাও খাবে না। প্রত্যেকদিন আলাদা আলাদা রান্না করছি কয়দিন ধরে, তবুও খাচ্ছে না। খাবে না আর কি করব, পরে দুধ খাওয়াই দিতে লাগবে।
বন্ধুরা আবারও চলে আসলাম খাওয়া দাওয়া করে, ওষুধও খেয়ে নিলাম, শরীরটা এখনও ভালো লাগছে না। তো ঘুম এখন ঘুমোতে যাবো। তো ঘুমোতে যাওয়ার আগে তো একটা কথা বলে দিই, একটা দিদিভাই কমেন্ট করছে, তো এই দেখো এই যে দিদিভাইয়ের কমেন্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দিদিভাই কমেন্ট করছে যে প্রেগনেন্সি টাইমে পাশ বালিশের উপকারিতা কী কী। তো চলো সেটা তোমাদেরকে বলে দিই। এমনিও প্রেগনেন্সি টাইমে পাশ বালিশ নিয়ে ঘুমানো দরকার, কারণ কি ঘুমটা তো ভালো হয় না, আর পেটেও চাপ পড়ে, অনেক মানুষের ঘুমের সমস্যা হয়, অনেকেই আমারই হয়েছিল, আমিও ঠিকমতো রাতে ঘুমোতে পারতাম না, রাতেও ঠিকমতো ঘুমোতে পারতাম না, দুপুরেও ঘুমোতে পারতাম না। তারপরে পাশ বালিশ নিয়ে ঘুমোতে শুরু করলাম, তারপর থেকে আমি ভালোভাবে ঘুমাই। কারণ কি প্রেগনেন্সি টাইমে একদম একদম সোজা হয়ে বা চিত হয়ে ঘুমানো একদমই উচিত না, উপর হয়ে সরি উপর হয়ে আর চিত হয়ে একদম ঘুমানো উচিত না। কারণ কি এই যে কোমরে বেশি প্রেশার পড়ে, তো কোমরের মেরুদণ্ডের মধ্যে ব্যথা হয়, খুবই ব্যথা হয়, পায়ে ব্যথা হয়, ঘাড়ে ব্যথা হয়। তাই জন্য কোল বালিশটা নিলে কী হয় বলো তো, তোমাদের রক্ত রক্ত সঞ্চালনটা ভালো হবে, শরীরে ভালোভাবে রক্ত সাপ্লাই হবে, তারপরে তোমার ঘুমটা ভালো হবে, বেবিও ভালোভাবে পেটের মধ্যে থাকতে পারবে। কারণ কি আমরা যদি চিত হয়ে শুই বা কোল বালিশ না নিয়ে শুই পাশ বালিশ, তাহলে বাচ্চাটা ভালোভাবে নড়াচড়া করতে পারে না। তোমরা পেটের মাঝখানে এদিকে সাপোর্ট করে দিয়ে পাশ বালিশটা পাশ বালিশটা নিয়ে যদি তোমরা একটু ঘুমাও, তাহলে সেও ভালোভাবে নড়াচড়া করতে পারবে, তোমরাও ভালোভাবে ঘুমাতে পারবে। তারপরে যেরকম পে কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, পায়ে ব্যথা, ওগুলো আর থাকবে না।
আর অবশ্যই বাঁ দিকে বেশি, মানে বাঁ দিকে সাইড হয়ে ঘুমাতে দরকার। আমি তো ডান দিকে ঘুমাতাম, কারণ কি আমি বাঁ দিকে ঘুমাতেই পারতাম না, কিন্তু বাঁ দিকটা ঘুমালে ভালো প্রেগনেন্সি টাইমে। তো এটাই বলার ছিল দিদিভাই, তোমার আমি ইসে কী বলে প্রশ্নের উত্তরটা দিয়ে দিলাম, তুমি দেখে নিও, ঠিক আছে। আর অনেকেরই এটা সমস্যা হচ্ছিলো, এই সমস্যাটা এখন দূর হবে, পাশ বালিশ নিয়ে ঘুমাবে। অনেকেই আমার বলার আগে সবাই ঘুমিয়েছে, কিন্তু এই দিদিভাইটা হয়তো জানতো না, তো আমাকে বললো, তাই আমি তোমাদেরকে বলে দিলাম। তখন একদম সর্দিতে নাক টকবক করতেছে, তো এখন একটু শুবো, যদি ভাল লাগে তাহলে বিকালে আবার কথা বলবো। এখনকার মতো টাটা। হ্যাঁ।
এই যে শুরু হয়ে গেল শরীর খারাপ, একদম অনেক জ্বর, এত মাথা ব্যথা করতেছে। আর এদিকে আমার মেয়েরও খুব কাশি, দুপুরে শুয়েছি আর বিছানার থেকে উঠতে পারতেছি না। এখন বাজে প্রায় সাড়ে তিনটার মতো, এত মাথাটা ফেটে যাচ্ছে আর কি বলবো। কেন যে আমাদের সাথে এরকম হচ্ছে, একের পর এক। সবার প্রথমে মেয়ের হলো, তারপরে বাবার, আর এখন আমার। জানি না মার হবে কি না, মার হয়ে গেলে যে আমরা কী করবো জানি না, কারণ কি মাই বাড়ির বেশি কাজগুলো করে, আমি বাচ্চা সামলাই। এখন মার যদি হয়ে যায় তো ভগবান জানে কী হবে। আশা করি মার না হোক।